ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন এবং সুবর্ণ রুই মাছকে কি কি খাবার দিবেন এবং সুবর্ণ রুই মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা 3 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এই সুবর্ণ রুই মাছটা কিন্তু 1 কেজিতে হবে মাত্র 300 পিস, 300 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এই সুবর্ণ রুই মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু একটু ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 150 গ্রাম সরিষা খৈলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স আমি যেভাবে বলেছি আপনি যদি এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন তাহলে ভিউয়ার্স এই সুবর্ণ রুই মাছ চাষ করে কিন্তু আপনি মাত্র 1 বছরে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। আর এই সুবর্ণ রুই মাছকে আপনি দিনে 2 বেলা করে আপনি খাবার খাওয়াতে পারবেন, সকাল বিকাল। এবং যে বাজারে যে একটা রেডি ফিড একটা খাবার আছে ওই খাবারটা আপনি দিনে 2 বেলা খাওয়াতে পারবেন। এবং আমরা জানি এই সুবর্ণ রুই মাছটা কিন্তু মাত্র 5 থেকে 6 মাসের ভিতরে প্রতিটি মাছের ওজন হয় 1 থেকে 1.5 কেজি হয়ে থাকে কিন্তু। আর এই সুবর্ণ রুই মাছটা কিন্তু 1 বছরে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় 3 থেকে 3.5 কেজি পর্যন্ত কিন্তু হয়ে থাকে কিন্তু। দেখেন ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভালো কোয়ালিটির সুবর্ণ রুই মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ কিন্তু একটু বড় সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স।